গ্রীন টি দিয়ে আজকে দুইটা দুর্দান্ত ফেস প্যাক বানিয়ে ফেললাম, তাও আবার Expired হয়ে যাওয়া গ্রীন টি দিয়ে। ভাবা যায়? কিন্তু এই ফেস প্যাক দুটি ব্যবহার করে এত উপকার পেয়েছি, কি বলবো। আমাদের তো এখন প্রায়ই সবারই ঘরে গ্রীন টি থাকে, কারণ যেহেতু ওজন কমানোর জন্য আমরা সবাই গ্রীন টি খেয়ে থাকি। আমিও তো এরকম এক বছর আগে কিছু গ্রীন টি এনেছিলাম, কোন চিপা চাপায় পড়েছিল খেয়ালই করি নেই। গতকাল হঠাৎই এগুলোর খোঁজ পেলাম, দেখলাম Expired হয়ে গেছে। এগুলো কি এখন ফেলে দেব? না, ভাবলাম এগুলো দিয়ে কী করা যায়। গুগল সার্চ করে দেখলাম এগুলো দিয়ে ফেস প্যাক বানা যাবে। সেই ভাবা কাজ, ফেস প্যাক বানাতে বসে ফেললাম। আজকে দুই ধরনের ফেস প্যাক বানাবো, একটা অয়েলি স্কিনের জন্য আর একটা ড্রাই স্কিনের জন্য। আমার যেহেতু অয়েলি স্কিন, সেজন্য আমার জন্য বানাবো অয়েলি স্কিনের ফেস প্যাক, আর আমার বোনের জন্য বানাবো ড্রাই স্কিনের ফেস প্যাক। তো প্রথমে একটা গ্রীন টি প্যাকেট খুলে কেটে নিচ্ছি। এখন গ্রীন টির প্যাকেটটা কেটে নিব। গ্রীন টি কিন্তু আমাদের ত্বকে দারুণ কাজ করে। এটা যে শুধু খাওয়া যায় তা না, এটা দিয়ে রূপচর্চাও করা যায়, তো হয়তো আমরা অনেকে জানে না। তো প্যাকেটে সবটুকু গ্রীন টি ঢেলে দিলাম। এরপর দিয়ে দিব গোলাপ জল আর অ্যালোভেরা জেল। গোলাপ জল তো অয়েলি স্কিনের জন্য দারুণ উপকারী, সাথে অ্যালোভেরা জেলও। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিব। গ্রীন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের কিন্তু দারুণ উপকার করে। এটা চোখের নিচে ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে, প্লাস চোখের ফোলাভাব কমাতেও সাহায্য করে। তো আমার অয়েলি স্কিনের প্যাকটা রেডি। এটা হাতে লাগিয়ে রাখতে হবে যতক্ষণ না শুকিয়ে যায়, প্রায় দশ মিনিট পনেরো মিনিট তো লাগবেই। আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য হাতে লাগাচ্ছি, আসলে তো আপনারা লাগাবেন মুখে। শুকিয়ে গেছে, এখন এটা ধুয়ে ফেলবো। ধোয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ দেখাচ্ছে। এবার তৈরি করব ড্রাই স্কিনের জন্য ফেস প্যাক। ড্রাই স্কিনের জন্য সেম গ্রিন টিটা ঢেলে নিলাম সবটুকু প্যাকেটে। এরপর দিয়ে দিলাম গরুর দুধ এবং পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাও সেম মুখে লাগিয়ে রাখতে হবে যতক্ষণ না শুকিয়ে যায়। শুকিয়ে গেলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। বাসায় যদি কোনো Expired হয়ে যায় গ্রিন টির প্যাকেট থাকে, তা দিয়ে আজকেই রূপচর্চা করতে পারেন, কোনো ফেলার দরকার নাই। আজকালকার যুগে কোনো কিছুই ফেলনা না, খুঁজে খুঁজে বের করতে হবে কোনটা কি আমাদের কাজে লাগে।